সাভারের আমিনবাজারে বিগত এক সপ্তাহ ধরে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন। এ অবস্থায় চরম ভোগান্তিতে পড়েছে এলাকাবাসী। এই সংকটের দ্রুত সমাধানের দাবিতে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন। আমিনবাজারের সর্বস্তরের জনগণ এতে অংশ নেন। মানববন্ধনে এলাকাবাসী জানান, গ্যাসের অভাবে তাদের দৈনন্দিন জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ কফিল উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন আমিনবাজার ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাজী মোহাম্মদ ইয়াজউদ্দিন ফালান।
আমিনবাজার ইউনিয়ন কর্তৃক গ্যাস বিচ্ছিন্ন কারণে আজকের এই মানববন্ধন সভার উপস্থিত আমার অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বক্তব্য দিয়ে আন্দোলন করে গ্যাস আনা যাবে না। যতই বক্তব্য দেন, যতই আন্দোলন করে, ঠিক জায়গা মতো যদি আমরা না পৌঁছতে পারি, জায়গা মতো যদি আমরা আমাদের প্রতিবাদ না জানাইতে পারি, আমরা কিন্তু এই গ্যাস পাইতে অনেক দেরি লাগবে।
আমার মোবাইল ধরে মাপগুলো।
গ্যাস কর্তৃপক্ষ অতি শীঘ্রই চালু কাজ করার ব্যবস্থা করে, আর নাহলে শীঘ্রই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই গণ আন্দোলনের মাধ্যমে যাব। আসসালামু আলাইকুম।
সকল পর্যায়ে আপনারা এই আহ্বান, আমাদের আহ্বান, আমাদের আমিনবাজারে গ্যাস সংযোগ দেওয়ার যে আবেদন, এটা আপনারা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা যথাযথ কর্তৃপক্ষের নিকট আবেদন করার জন্য অনুরোধ করছি।
গ্যাস না থাকায় অনেকেই বাধ্য হচ্ছেন চুলায় কাঠ বা অন্য বিকল্প ব্যবহার করতে, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন কর্তৃপক্ষ দ্রুতই কার্যকর পদক্ষেপ নেবে এবং আমিনবাজারে দীর্ঘস্থায়ী গ্যাস সংকটের অবসান ঘটাবে। Alamin Hossain Shuvo, I News B D, Dhaka.